সম্মানিত ভাইয়েরা, আজকের এই জুমা পূর্ব সংক্ষিপ্ত আলোচনায় আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আমরা একটু জানতে চাই, কেউ কি বলতে পারি যে আজকে আরবি মাসের ঠিক কত তারিখ? এমন কেউ কি আছে যে আজকে আরবি মাসের ঠিক কত তারিখ? এই প্রশ্নটার উত্তর শুধু রমজান মাসে দেয়া যায়, এর বাইরে এই প্রশ্নের সঠিক উত্তর কিছু মানুষ ছাড়া অধিকাংশদের কাছে নাই। আজকে হলো 1445 হিজরির জিলহজ মাসের 28 তারিখ। তার মানে হলো আমরা বছরের একেবারে সর্বশেষ জুমাতে উপস্থিত হয়েছি। আর একদিন বা দুদিন পরেই 1445 হিজরি নতুন বছর আমরা শুরু করতে যাচ্ছি। আষাঢ় মাসের 1431 বঙ্গাব্দের 20 তারিখ, জুলাই মাসের 5 তারিখ আছে। আজকের জুমায় আমরা কিছু বিষয়ে কথা বলবো, যে কথাগুলো আমাদের জানা দরকার, বোঝা দরকার। প্রিয় ভাইরা, বাঙালি জাতীয়তাবাদ এবং বাঙালিদের একটা ঐতিহ্য ছিল হাজার বছরের। আমাদের বাঙালিদের হাজার বছরের একটা ঐতিহ্য হলো হিজরি সন অনুসরণ করা। এমনকি হাজার বছর ধরে বাংলাদেশের আইন আদালত অফিসের কাগজ কলমে সকল লেনদেনগুলোতে রেকর্ড হতো হিজরি তারিখ অনুযায়ী। বাংলা সন যেটা চালু হয়েছে সম্রাট আকবর যা করেছেন, সেটাও কিন্তু তিনি করেছেন হিজরি সনের সাথে মিলিয়ে, যে ইতিহাস আমরা ভুলে গিয়েছি। পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত বাংলা সনটাই কাগজ কলমে লিখা হয়। পহেলা বৈশাখে আমরা যে বাঙালিরা যা করি, বাংলাদেশি বাঙালিরা যা করি, তা কিন্তু পশ্চিমবঙ্গের বাঙালিরা ওই ধরনের নোংরা ঐতিহ্য তারা পালন করে না, যা বিকৃত ঐতিহ্য বা বিকৃত একটি সংস্কৃতির চর্চা। মূলত আমরা আমাদের ওই দেশীয় আঞ্চলিক ঐতিহ্যকে হারিয়েছি, ধর্মীয় ঐতিহ্যকে হারিয়েছি, এবং আমাদের বাঙালিদের ঐতিহ্যকে আমরা হারিয়েছি। প্রিয় ভাইরা, আমরা একটি নতুন বছরে পদার্পণ করতে যাচ্ছি, তা হচ্ছে 1446 হিজরি। আজকে থেকে 1445 বছর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। এই সাল আমাদেরকে সে কথা মনে করিয়ে দেয়। আমরা যে নতুন বছরে পদার্পণ করতে যাচ্ছি, এই সাল নতুন বছর শুরু হওয়া, এটি শুধু একটি নতুন বছর নয়, এর সাথে জড়িয়ে আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ইতিহাস, ত্যাগের, কষ্টের এবং ইসলামের অজানা অনেক কিছু এর সাথে সম্পৃক্ত। এই জন্য আমরা এই পর্যায়ে এসে চিন্তা করতে হয় যে আমরা আমাদের হায়াত থেকে একটি বছরকে হারিয়ে ফেলেছি, সেই জন্য আক্ষেপ করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং নতুন বছরের জন্য প্রস্তুতি নিতে হবে। সেই সাথে যে একটি মাস আমরা দুদিন পর শুরু করতে যাচ্ছি, মহররম মাস, এই মাসেরও কিছু আলাদা গুরুত্ব আছে। এই মাসকে নিয়ে আমাদের সমাজে কিছু প্রচলিত কুসংস্কারও আছে, সেগুলো সম্পর্কে আমরা সংক্ষিপ্ত কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, hizri সাল তা আসলো কিভাবে, এর প্রেক্ষাপটটা কি, এটা hizri সালই বা হলো কেন, এই বিষয়টা আমাদের জন্য বোঝাটা খুবই দরকার। এবং এটা এই জন্য বোঝা দরকার যে এত সুযোগ থাকার পরেও সাহাবায়ে কেরাম কেন সাল গণনাকে হিজরতের সাথে সম্পৃক্ত করলেন। তার মূল কারণ হলো এটাকে যেন আমরা আমাদের স্মৃতিতে রাখতে পারি যে হিজরত নামে যে ব্যাপারটি ঘটেছিল এটির সাথে মুসলমানদের ঈমান, আমল, চিন্তা, চেতনা, ইতিহাস, ঐতিহ্য সব কিছুর একটি গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে। আমরা সংক্ষেপে সে প্রেক্ষাপটটা আপনাদের সামনে 10 মিনিটে তুলে ধরব। দেখুন, আমরা ইসলামটাকে মানতে চাই অনেকটা আরাম আয়েশের সাথে, অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা ঠিক তার উল্টো ছিল। মক্কায় জন্মের পর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 40 বছর জীবনযাপন করেছেন, মানব ইতিহাসে কোন সমাজে, কোন রাষ্ট্রে কোন ব্যক্তি এককভাবে এত জনপ্রিয়তা অল্প বয়সে অর্জন করেছেন, তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কোনো ব্যক্তির ইতিহাস এমন পাওয়া যায় না, যার কথায় আরবের লোকেরা অনেক কিছু ছেড়েছেন, যে যুবকের কথায় তারা অনেক সমস্যার সমাধান করেছেন, এমনকি তারা রাসূলের কাছে তাদের স্বর্ণ, অলংকার, টাকা পয়সা অনেক কিছু গচ্ছিত রাখতো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মক্কার লোকদের বিপদ আপদে সময় দিয়ে, টাকা দিয়ে, শ্রম দিয়ে মেহমানদারি করে তাদের পাশে দাঁড়িয়েছিলেন। এমনই জনপ্রিয় হয়ে উঠেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা মুহাম্মদকে মুহাম্মদ ডাকতো না, তারা ডাকতো আল আমিন, সাদুকুল আমিন, আমাদের বিশ্বাসী পরম বন্ধু, যার মধ্যে মিথ্যার কোনো লেশ নেই, তিনি হচ্ছেন একেবারে পরীক্ষিত একজন বিশ্বাসী ব্যক্তি। কিন্তু যেই লোকটা 40 বছর পর্যন্ত এত জনপ্রিয় হয়ে উঠলেন, যেই লোকটাকে মানুষ হৃদয় দিয়ে ভালোবাসত, সেই লোকটাকেই কিন্তু তারা হত্যার পরিকল্পনা করেছে, সেই লোকটাকে তারা দেশ ছাড়া করেছে, সেই লোকটাকেই তারা রক্তাক্ত করেছে, সেই লোকটার মস্তক খুঁজে বের করার জন্য 100 লাল উট পুরস্কার ঘোষণা করেছে ওই সমাজের লোকেরা যারা তাকে আলামিন বলেছে। কারণটা কি, ব্যাপারটা কি, কেন তাকে মক্কা ছাড়তে হলো, কেন তিনি তার বাপদাদার জন্মভূমিতে থাকতে পারলেন না সম্মান নিয়ে? প্রিয় ভাইয়েরা আমার, এইটাই হলো হিজরতের ইতিহাস। এই বিষয়টা আমাদেরকে একটু ভালো করে বোঝা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু চাইলে একটু আরাম আয়েশে জীবনযাপন করতে পারতেন। 40 বছর পর্যন্ত তো তার জীবনটা এমনই ছিল, একজন শত্রু তার ছিল না, কেউ তাকে অপছন্দ করতো না। কিন্তু 40 বছর পরে রাসূল হওয়ার পরে তার জীবনে এমন কি ঘটলো যে তার বিরুদ্ধে পুরো সমাজ দাঁড়িয়ে গেল। তিনি তো কখনোই কথা বলেননি আমি মেম্বার হতে চাই, চেয়ারম্যান হতে চাই, রাষ্ট্রপতি হতে চাই, মক্কার চাবি আমার কাছে দাও, এমন কোন কথাকে তিনি কখনো বলেছেন?
জোরে বলেন, বলেছেন কি? কারো কাছে কি তিনি চাঁদা চেয়েছিলেন? তিনি কি কারো কাছে ট্যাক্স চেয়েছিলেন? তিনি কারো জায়গা দখল করা, হ্যাঁ, এখন কিশোররা যা করে এই জাতীয় কোনো কাজ তো তিনি করেননি, বরং কিশোরদেরকে নিয়ে সমাজের শান্তি শৃঙ্খলার জন্য হিলফুল ফুজুল তিনি গঠন করেছেন। যে সময় লোকজন তাকে মারার ব্যাপারে পরিকল্পনা করছে, তখন তিনি কাউকে নামাজ পড়ার কথা বলেননি, কাউকে বলেননি রোজা রাখো, কাউকে বলেন নাই তোমার বউকে পর্দা করতে বলো, কাউকে বলেননি সুদ খাওয়া যাবে না, কাউকে বলেননি ঘুষ খাওয়া যাবে না। কারণ এই বিধানগুলো মক্কাতে নাজিল হয়নি। মক্কাতে নামাজ ছিল না, নামাজ এসেছে মক্কার শেষের দিকে। মক্কাতে সুদ হারাম কোনো আয়াত ছিল না, পর্দা করা ফরজ ছিল না, মদ খাওয়া হারাম এরকম কোন আয়াত মক্কাতে নাজিল হয়নি। এমন কি ঘটলো যে এই লোকগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তারা লেগে গেল। রাসূলের কথা বলেননি তোমাদের ক্ষমতার পরিবর্তন দরকার, মক্কাতে কথা তিনি বলেননি। তিনি শুধু এই কথা বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এই বিশ্ব মানবতা, তোমরা শুধু একটি কথা বলো আর স্বীকার করে নাও যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মালিক নেই, কোনো আইনদাতা নেই, কোনো বিধানদাতা নেই, কোনো উপাস্য নেই। এই কথা যদি তোমরা মনে মনে বিশ্বাস করো আর বাস্তবে মানো, তাহলে আল্লাহ পাকের দৃষ্টিতে তোমরা সফল হয়ে যাবে। এই কথা যখন তিনি বললেন, তখন এমন একটা সময় ছিল, এই লোকগুলো কিন্তু আল্লাহকে স্রষ্টা হিসেবে মানতো। আরবের মুশরিকরা কাকে স্রষ্টা হিসেবে মানতো? আল্লাহকে মানতো। তারা জানতো আল্লাহ পাক রিজিক দেয়, তারা এটাও জানতো আল্লাহ আমাদের মালিক। এমনকি তারা আল্লাহর ইবাদত করতো, হজ করতো, তারা দান সাদাকা করতো, কোরবানি করতো, আল্লাহর সাথে তারা পরিচিত ছিল। আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লা ইয়াকুলুন্না আল্লাহ ফাআন্না ইউফাকুন। হে মুহাম্মদ, তুমি যদি আরবের মুশরিকদেরকে জিজ্ঞেস করো কে আসমান জমিন সৃষ্টি করেছে, কে চন্দ্র সূর্যকে নিয়ন্ত্রণ করেন, লা ইয়াকুলুন্না আল্লাহ, মুশরিকরা অবশ্যই এ কথা বলবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই এই সব কিছু করছেন। তাহলে সেই আল্লাহর দাওয়াতই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন, তারা খেপলো কেন? তারা খেপলো কেন? সেই কথা আমি বললে আপনারাও খেপবেন। ব্যাপারটা হচ্ছে যে বর্তমান পৃথিবীর অনেক মুসলিমদের সাথে সেই সময়ের মুশরিকদের চিন্তার মিল আছে, যার কারণে সেই সময়ে যে অল্প কিছু মুসলিমদেরকে দিয়ে রাসূল যেভাবে বিশ্বকে নিয়ন্ত্রণ করেছে, এখন অধিক সংখ্যক মুসলিমদের থাকার পরেও আমরা মার খাচ্ছি। কারণ ওই প্রকৃত ইমানি চেতনা, প্রকৃত বিশ্বাস আমাদের ভিতরে নেই। স্কলারগণ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের সমস্যাটা হলো কোথায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাওয়াত দিয়েছেন তার 95% দাওয়াতের সাথে তাদের আগে থেকে মিল ছিল। মিল ছিল না দুটো জায়গায়। এক নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খোদার কথা বলছেন ওই খোদার ইবাদত তারা আগে থেকেও করত, কিন্তু রাসূল ইসলাম যে দাওয়াত দিয়েছেন সেটি হচ্ছে এখন থেকে শুধুমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর সাথে অন্য কারো গোলামি দাসত্ব করা চলবে।
তারা কি করত? আল্লাহর ইবাদত করত, কিন্তু আল্লাহর ইবাদতের পাশাপাশি আরো কি করত? মূর্তির পূজা করত, হ্যাঁ, বাপ দাদার অনুসরণ করত, যুগ যুগ ধরে চলে আসা সামাজিক নিয়ম, রাষ্ট্রীয় নিয়ম, জাহিলিয়াতের বিভিন্ন কালচার সব কিছুকে তারা অনুসরণ করত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতটা ছিল কোন দাসত্ব চলবে না, কোন আনুগত্য চলবে না, কোন বিধান চলবে না, শুধু একজনের চলবে, তিনি কে? এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। তারা তা করলো না। তারা চাচ্ছে যে আল্লাহর পূজাও করবো, মূর্তির পূজাও করবো, আল্লাহকেও মানবো, নেতাকেও মানবো, আল্লাহর বিধানও মানবো, আবার সামাজিক নিয়ম কানুনে চলবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, মানলে শুধু একটা মানতে হবে, সেটা কি? আল্লাহ তাআলা। তাদেরকে যখন বলা হলো মূর্তি ছেড়ে দাও, তারা কি বললো? মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। হে মুহাম্মদ, আমরা তো মূর্তির পূজা করি না, আমরা তো আল্লাহকে মানি, তো মূর্তিকে কেন মানো? বলে, আমরা মূর্তিগুলোর কাছে এই জন্য যাই যে এই মূর্তিগুলোর একটু ধরলে, উসিলা বানাইলে আল্লাহকে পাইতে সহজ হবে। আল্লাহকে পাইতে কি হবে? সহজ হবে। আল্লাহকে পাওয়ার জন্য কোনো মাধ্যম ধরার কোনো প্রয়োজন নাই। আল্লাহ হচ্ছেন এমন স্রষ্টা যাকে সরাসরি পাওয়া যায়। রাসূল ইসলাম তাদেরকে বললেন, তারা ফেরেশতাদের পূজা করত, কোন কোন নবীদের পূজা করত, ওলিদের পূজা করত, বানোয়াট কল্পিত ব্যক্তিদের পূজা করত। রাসূল ইসলাম তাদেরকে বললেন তাদের পূজা করা যাবে না, তাদের পূজা বা সত্য ইবাদত এটা চলবে শুধুমাত্র কয়জনের? একজনের। এই জায়গাটাতেই ঝামেলা হয়েছে। এখন বর্তমান বাংলাদেশ পৃথিবীতেও এরকম অনেক মুসলমান আছে যে আল্লাহকেও মানে, আল্লাহর পাশাপাশি অন্যদেরকেও মানে। এরকম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই ঝামেলাটা তখন ছিল। 2 নাম্বার, আরবের মুশরিকদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের যেই বৈপরীত্য ঝামেলাটা, সেটা ছিল যে তারা ধর্ম অনুসরণ করত, ধর্ম অনুসরণের পাশাপাশি নিজেদের মন গড়া কিছু আইন, সিস্টেম, নিয়ম কানুনকেও তারা অনুসরণ করত। অর্থাৎ ধর্মকে ধর্মের জায়গায়, দুনিয়াকে দুনিয়ার জায়গায়, দুইটাকে তারা আলাদা করেছিল। যে ধর্ম চলবে কাবাতে, বাজারে কোনো ধর্ম নাই। আমরা সমাজ কিভাবে চালাবো দারুণ নদওয়া থেকে আবু জাহেল, আবু লাহাব, সেখানে ধর্মের কোনো ব্যাপার নাই। আমরা যখন হজ করব তখন ধর্ম, রোজা রাখবো সেখানে ধর্ম, নামাজ পড়বো সেখানে ধর্ম, কিন্তু বিয়ে কিভাবে দিব, সংসার কিভাবে চালাবো, রুজি রোজগার কিভাবে করব, ব্যবসা বাণিজ্য কিভাবে করব, আমার সমাজ কেমনে চলবে, রাষ্ট্র কিভাবে চলবে, সেখানে ধর্মের সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, এই দাওয়াতের অর্থ এটা নয়। এই দাওয়াতের অর্থ হচ্ছে মসজিদ যেভাবে চলবে সমাজ ওইভাবে চলবে, মসজিদ যেভাবে চলবে দেশ সেভাবে চলবে। যে কোরআন দিয়ে তুমি তোমার নামাজ পড়ো ওই কোরআন দিয়ে তুমি তোমার পরিবার চালাতে হবে, যেই কোরআন দিয়ে তুমি নিজের রোজাকে রাখছো ওই কোরআন দিয়ে তুমি তোমার ব্যবসাকে চালাতে হবে। অর্থাৎ ঘরে বাইরে, মসজিদে বাইরে, সব জায়গায় একটা বিধান চলবে, সেটা একটা কিন্তু মুশরিকরা সেটা মানল না। তারা বললেন যে ধর্ম আর অধর্ম দুটো দুই জিনিস, ধর্মীয় কাজগুলোতে ধর্ম চলবে, অন্য জায়গায় ধর্ম চলবে না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেসেজ এটা ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা তাদেরকে বলেননি, যার কারণে তারা লেগেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। তো মুহাম্মদ এটা কোন কথা নিয়ে আসলো যে এক খোদার গোলামি করতে হবে, এবং সেই দাসত্ব ব্যক্তি জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সব জায়গায় একজনের কথা চলবে, তিনি কে? আল্লাহ তাআলা। এটাই হলো তাদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্যা। তখন তারা ভিন্ন আচরণ করলো। রেজাল্টটা কি হলো? রেজাল্টটা হলো শত্রুতা এবং বিরোধিতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বিরোধিতা করতে শুরু করলো। কারা বিরোধিতা করেছে? সমাজের সহজ সরল সাধারণ মানুষ অধিকাংশরাই রাসূলের দাওয়াতকে গ্রহণ করেছে। কিন্তু সমাজের যারা নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন, যাদের নিয়ন্ত্রণে ওই সমাজ চলতো, যাদের নিয়ন্ত্রণে তখন কাবা চলতো, যাদের নিয়ন্ত্রণে বাজার চলতো, যাদের নিয়ন্ত্রণে সমাজ চলতো, এই জাতীয় লোকদের অধিকাংশরাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধা দিয়েছেন। আমরা ইসলামের দুশমন যাদের নাম শুনি, এরা একটাও সাধারণ মানুষ না, সব নেতা। ফেরাউন কি ছিল? রাষ্ট্রপ্রধান ছিলেন। আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, এগুলো সেই সমাজের জ্ঞানী মানুষ, কবি, সাহিত্যিক, বড় বড় ব্যবসায়ী, সমাজপতি, হ্যাঁ, এই ধরনের ব্যক্তিরা বাধা দিল। আমরা কোরআন শরীফের ভিতরে এই কথা বারবার দেখি, যেখানেই ইসলামের বাধার কথা এসেছে সেখানে সাধারণ মানুষের কথা আসেনি। আল্লাহ পাক বলেছেন, ফাকালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি, কাফেরদের গোত্রের নেতা যারা, তারা বলে উঠলো, মা নারাকা ইল্লা বাশারাম মিসলানা ওয়া মা নারাকা ইত্তাবাআকা ইল্লাল্লাযীনা হুম আরাযিলুনা বাদিয়ার রাই ওয়া মা নারা লাকুম আলাইনা মিন ফাদলিন বাল নাযুন্নুকুম কাযিবিন। বিভিন্ন ভাবে যুক্তি দিল, তুমি নবী নও, তুমি রাসূল নও, তুমি রাসূল হলে তোমার সাথে ফেরেশতা আসতো, তুমি রাসূল হলে বাজারে কেন যাও, তুমি কেন খাবার খাও? মানুষকে ভুল ভাল বুঝিয়ে তারা চেষ্টা করেছে মানুষের কাছ থেকে নবী রাসূলদেরকে দূরে রাখতে। কারণ মানুষ যদি ওই নবীর অনুসরণ শুরু করে তাহলে সমাজের ওই নেতাদের নেতাগিরি আর চলবে না। কিন্তু নবী এবং রাসূলরা তা করেনি। প্রিয় ভাইয়েরা, এখান থেকে শিখার বিষয় হচ্ছে, আপনি সমাজে যখন ভালো কিছু করবেন, ভালো কথা বলবেন, আপনার এই ভালো কথা, ভালো কাজগুলোকে অধিকাংশ রিসিভ করবেন। আপনি যখন একটা ভালো কাজের উদ্যোগ নিয়ে আগাবেন, একটা শ্রেণী একটা বিপরীতে দাঁড়াতে হবে। এটা শুধু আপনার ক্ষেত্রে না, পৃথিবীতে যত নবী এবং রাসূলরা এসেছেন, সকল নবী এবং রাসূলরা ভালো কাজের দাওয়াত দিয়েছেন, কিন্তু বিপরীতে তারা তাদেরকে সহ্য করতে পারেনি। সূরা ইয়াসিন তো আমরা পড়ি, পড়ি না? সকাল সকাল পড়ি, কিন্তু তার অর্থ জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? এক এলাকাতে একজন রাসূল পাঠালেন, তারা তাকে মানলো না। আরেকজন পাঠালেন, মানলো না। ফাআজ্জাজনা সালিস, তখন তিনজন রাসূল পাঠালেন এক এলাকায়, যা পৃথিবীর কোন ইতিহাসে ঘটেনি। এক এলাকার মানুষের হেদায়েতের জন্য তিনজন রাসূল পাঠালেন। তারা রাসূলদেরকে মানল না। রাসূলরা কি বলল? ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, তোমরা মানো না মানো তোমাদের ব্যাপার, আমাদের দায়িত্ব ছিল হক কথাটা তোমাদেরকে স্পষ্ট করে বলে দেওয়া, সেটা বলে দিয়েছে। কিন্তু তারা কি বলল? ইন্না তাতায়্যারনা বিকুম লা ইল্লাম তানতাহু লাআরজুমান্নাকুম ওয়া লা ইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম। হ্যাঁ নবীরা, তোমরা যদি তোমাদের দাওয়াত বন্ধ না করো, যা বলছো এখান থেকে যদি ফিরে না আসো, পাথর মেরে তোমাদেরকে হত্যা করব, দেশ ছাড়া করব এবং তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দিব। কি অপরাধ করেছিল নবীরা? কিছুই করেনি, কিন্তু একটা শ্রেণী তারা সহ্য করতে পারেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এভাবে দাওয়াত দিচ্ছেন, দেখুন তারা রাসূলকে বাধা দিল, নিজে যখন বাধা দিয়ে পারলো না, চাচার কাছে যে কমপ্লেন করলো। চাচার নাম কি ছিল? আবু তালেব। আবু তালেব তাদের অভিযোগ না শুনে রাসূলকে সাপোর্ট দিলেন। ঘরের ভিতর থেকে হযরত খাদিজা তাকে সাপোর্ট দিলেন। যখন ফ্যামিলি এক হয়ে গেল, ব্যক্তি রাসূলকে পারেনি, পারিবারিক অ্যাটাক করেছে তাও পারেনি, এখন সামাজিক বয়কট। আমরা জানি যে বনু হাশেমকে 3 বছর তারা কারাগারুদ্ধ করে রেখেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলছেন, যখন আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ কারাগারে আবদ্ধ করে রেখেছে 3 বছর শিয়াবে আবি তালিবে, আমরা খেতে পাইনি, গাছের চামড়া খেয়েছি, গাছের পাতা খেয়েছি, ফলে আমাদের পায়খানা হয়ে গেছে ছাগলের পায়খানার মতো। কেন? ছাগল যা খায় আমরা তা খেয়েছি। এইভাবে যখন 3 বছর পার হলো, যেই বছর তারা সেখান থেকে বের হলে, বের হওয়ার পরে রাসূলের চাচা মারা গেল। চাচা মারা যাওয়ার কিছুদিন পরে রাসূলের স্ত্রী মারা গেল। এখন তার পরিবারে তার বাপও নাই, দাদাও নাই, চাচাও নাই, বউও নাই, তাকে আশ্রয় দিবে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিস্থিতির মুখোমুখি হওয়ার পরে তখন সমাজের নেতা হচ্ছে আবু লাহাব, আপন চাচা। তিনি রাসূলকে রক্তাক্ত করছেন, রাসূলের বিরুদ্ধে কথা বলছেন। তখন অনেকেই রাসূলকে বলছেন, মুহাম্মদ দেখো, তোমার বাপ নাই, তোমার মা নাই, দাদা নাই, বউ নাই, কিচ্ছু নাই, এসব বাদ দাও, আমাদের দিকে ফিরে আস, আমি তোমার আশ্রয় দিব, সত্য হচ্ছে এসব বাদ দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথাবার্তা শুনলেন না। তখন তিনি মক্কায় কোনো আশ্রয় না পেয়ে কোথায় গেলেন দাওয়াত দিতে? তায়েফে গেলেন। তায়েফ যারা গিয়েছেন সেই এলাকা আপনারা দেখেছেন। সেখানে যাওয়ার পরেও তিনি মার খেলেন। হযরত আয়েশা বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার এই সুন্দর দেহ, এত দাগ কেন শরীরের ভিতরে? রাসূল ইসলাম বলছেন, এগুলো তায়েফের পাথরের আঘাতের চিহ্ন আমার শরীরকে। রাসূল বলছেন, আমার জীবনের সবচেয়ে কঠিন সময় তায়েফ।
তাইফে গেলেন, সেখানে আশ্রয় পেলেন না, রক্তাক্ত হলেন। সেই রক্তাক্ত বাগান যারা উমরায় হজে গিয়েছে দেখেছেন না, সেখানে আছে, এখনো আগের মতো আছে। সেই মসজিদ আদ্দাস, সেই এলাকাগুলো এখনো পর্যন্ত আছে। সেখান থেকে ফিরে আসলেন, মক্কাতেও কেউ নাই, মক্কার বাইরেও কেউ নাই। এখন তিনি কি করবেন? তিনি চিন্তা করলেন বাইরে দাওয়াত দেয়। হজ করার জন্য যখন লোকেরা আসলো, হাজিদের তাঁবুতে যে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতে লাগলেন, সেখানেও তারা অপপ্রচার করলো। এর মধ্যে খোদার রহমত, আকাবা নামক জায়গাতে মদিনা থেকে আসা কিছু হাজী সাহেবরা রাসূলের দাওয়াত গ্রহণ করে প্রথমবার কিছু মানুষ মুসলিম হলেন। তারা মদিনায় চলে গেল। পরের বছর তারা দাওয়াতি কাজ করে আরো কিছু লোক নিয়ে আসলো। তাদেরকে রাসূল ইসলাম গোপনে হজের সময় কালিমা পড়ে মুসলিম বানালেন এবং রাসূল তার পক্ষ থেকে একজন সাহাবী দিলেন যিনি কোরআন জানেন, ইসলাম জানেন। তৃতীয় বছর তারা আরো বিশাল বাহিনী নিয়ে ইসলাম গ্রহণ করতে মদিনায় আসছেন হজের সময়। এই কাজগুলো হয়েছে গোপনে। এবং তারা সেই বছর রাসূলকে দাওয়াত দিয়ে গেলেন, মুহাম্মদ আপনার মক্কাতে জায়গা নাই, তাইফে জায়গা নাই, আমরা আপনাকে জায়গা দিব, নেতা বানাবো, আপনি মদিনায় চলে আসেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদিনা থেকে, মক্কা থেকে মদিনায় যাওয়ার পথ এইভাবে তার জন্য খুলে দিলেন। আল্লাহ পাক থেকে অনুমতি দিলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের জন্য প্রস্তুতি নিলেন। রাসূলের প্রত্যেকটা কাজ ছিল সুপরিকল্পিত। হিজরতের যখন আল্লাহ পাক ইঙ্গিত দিলেন, মদিনাতে যাওয়ার সুযোগ তৈরি হলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল 6 মাস আগে জানিয়েছেন, আবু বকর যে কোনো সময় মক্কা থেকে মদিনা যাওয়া লাগতে পারে, প্রস্তুতি নিবে। আবু বকর 6 মাস আগে থেকে দুইটা ঘোড়া লালন পালন করতে লাগলেন মক্কা থেকে মদিনা যাওয়ার জন্য। ওমর বলছেন হযরত আয়েশাকে, তোমার বাবা এক রাতে যে পরিমাণ ইবাদত আল্লাহর কাছে তার গ্রহণযোগ্যতা পেয়েছে, আমি ওমরের পুরা জীবনের সমস্ত ইবাদত এক পাল্লায় দিলে আবু বকরের এক রাতের ইবাদতের সমান হবে না। তাহলে কোনটা? বলে হিজরতের সময় মক্কা থেকে মদিনায় তিনি যে হিজরত করেছেন, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর দুইজন ব্যক্তি 450 কিলোমিটার পথ পাড়ি দিয়েছেন 12 দিনে। এই পথে এক এক রাত্রিতে আল্লাহ পাক তার আমলনামায় যে সওয়াব দিয়েছেন, আমি ওমরের গোটা জীবনের ইবাদত আবু বকরের এক রাতের ইবাদতের সমান হবে। আবু বকরকে প্রস্তুত করলেন, যেদিন তিনি এখান থেকে বের হবেন, যাতে করে লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রিবেলায় খুঁজতে বের না হয়, এবং কিছু আমানত তার কাছে ছিল, রাসূল তার বিছানাতে ওই কম্বল গায়ে দিয়ে আলীকে শোয়াই গেলেন, যাতে করে কাফেররা মনে করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো শুয়ে আছে। মদিনা থেকে মক্কা হলো, মক্কা থেকে মদিনা হলো উত্তর দিকে, উত্তর দিকে রাসূল বের না হয়ে বের হলেন দক্ষিণ দিকে, যাতে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে গেলে তারা ওই দিকে তো যাবে যেটা মদিনার পথ, সেটা তিনি করলেন না। তিনি খুব আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তাকে হিকমা দিয়েছে। এরপরে যখন রাসূল ইসলাম আবু বকরকে নিয়ে বের হলেন, তিনি উঠলেন সেই পাহাড়ে, সেটার নাম কি? গারে সৌর। কত উঁচু পাহাড়! আমি কয়েকজনকে জিজ্ঞেস করেছি যে পাহাড়ে উঠতে কত সময় লাগে, বলে ফজর নামাজের পর পর ঠান্ডা পরিবেশে পাহাড়ে উঠলে 3 থেকে 4 ঘন্টার ভিতরে আপনি হয়তো উঠে আবার নামতে পারবেন। এই পাহাড়ে রাসূল রাত্রেবেলা উঠলেন আবু বকরকে নিয়ে। খাদ্যের ব্যবস্থার জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মেয়েকে তিনি দায়িত্ব দিলেন। তিনি গোপনে গোপনে আসমা বিনতে আবু বকর, আল্লাহু আকবার, তার কবর আছে জান্নাতুল মুআল্লা, আমি সে কবর জিয়ারত করেছি। তিনি এই খাবার ওখানে পৌঁছে দিতেন। সেই ঘটনা আমরা জানি, যখন তারা খুঁজতে খুঁজতে ওই গুহার কাছে চলে গেল, আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ধরা পড়ে গেলাম। কেন? ওই যে উপরে তো আবু জাহেলের পা দেখা যায়, শত্রুদের পা দেখা যায়। রাসূল ইসলাম বলছেন, হ্যাঁ আবু বকর, ওই তিন ব্যক্তির সম্পর্কে তোমাদের ধারণা কি? যে তিনজনের একজন হচ্ছেন আল্লাহ। তার মানে আবু বকর এই গুহার ভিতরে আমরা দুইজন, আমরা কয়জন আছি? তিনজন আছে। আপনি চিন্তা করুন, এই দৃশ্যটা আমি প্রায় জায়গায় বলি যে যিনি আল্লাহর পরে যার মর্যাদা, সমস্ত রাসূলদের সর্দার, জান্নাতের লিডার, ওই ব্যক্তি কিনা শত্রুদের ভয়ে গুহার ভিতরে পলাতক। আপনি আপনার জীবনের সাথে মিলান, আপনি ইসলামের জন্য কি করেছেন, কি কষ্ট আমাকে আপনাকে করতে হয়েছে। নামাজ পড়ার জন্য মসজিদ থেকে বাসায় আসতে পারছি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো জান্নাতের লিডার ব্যক্তিকে গুহায় পলাতক থাকতে হয়েছে। আল্লাহর প্রতি তিনি তাওয়াক্কুল নিয়ে সেখান থেকে বের হলেন, মদিনায় পৌঁছালেন রবিউল আউয়াল মাসের 12 তারিখ। রাসূল পৃথিবীতে এসেছেন রবিউল আউয়ালের 12 তারিখ, তিনি মদিনায় পৌঁছেছেন রবিউল আউয়ালের 12 তারিখ। এই পৃথিবী থেকে তিনি বিদায় নিয়েছেন রবিউল আউয়াল মাসের 12 তারিখ। এরকম একটি অভিমত রয়েছে। এইভাবে তিনি মক্কা থেকে মদিনায় চলে গেলেন। প্রিয় ভাইরা আমার, যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, তিনি খলিফা হওয়ার পরে বিভিন্ন জায়গায় তিনি চিঠি পাঠান, পৃথিবীর অনেক দেশে ইসলাম পৌঁছে গেল। তখন একজন সাহাবী, বসরা অঞ্চলের গভর্নর আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা তিনি ওমরকে চিঠি লিখলেন, ওমর, আপনি যে আমাদেরকে রাষ্ট্রীয় বিভিন্ন ফরমান পাঠান, আমরা আপনাকে চিঠিপত্র দিই, কোনটা আগের কোনটা পরের তারিখ লেখা নাই, আমরা বুঝতে পারি না। আপনি যদি একটা মিটিং করে একটা সিদ্ধান্ত নেন যে মুসলিমদের একটা স্মরণ লেখার ইতিহাস হবে, তাইলে মনে হয় আমাদের জন্য একটু ভালো হয়। ওমর মিটিং ডাকলেন, মিটিং এর ভিতরে এক একজন এক একটা প্রস্তাব দিল।
কেউ বলল নতুন করে তারিখ দরকার কি, পৃথিবীতে যে সমস্ত তারিখগুলো প্রচলিত আছে যেটা ভালো হয় ওইটাকে আমরা আমাদের জন্য গ্রহণ করি। কেউ বললেন না, অন্যদেরটা আমরা নিব না, নতুন করে হোক। তো কেউ বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করেছে সেদিন থেকে শুরু হোক। কেউ বললেন না, রাসূল যেদিন নবী হয়েছেন সেদিন থেকে। কেউ বললেন যেদিন রাসূল মারা গেছেন সেদিন থেকে। তো ওমর বললেন কোনোটারই তো তারিখ ফিক্স না। রাসূলের জন্ম তারিখ নিয়েও কেউ কেউ দ্বিমত করেছেন, কেউ রবিউল আউয়ালের 9 তারিখ বলেছেন, কেউ 12 তারিখ বলেছেন। এবং এই প্রত্যেকটা হচ্ছে শুধু মনে রাখার মতো ব্যাপার, কিন্তু কোনো আমল নাই। তখন সর্বশেষ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব দিলেন যে রাসূলের জীবনে বা ইসলামের ইতিহাসে মুসলমানদের বিজয়ের সবচাইতে মোড় ঘোরানো ঘটনা হচ্ছে হিজরত। কারণ মক্কাতে 13 বছর থেকে রাসূল যা করতে পারলেন না, মদিনায় যাওয়ার পরেই 10 বছরে তার চেয়ে হাজার কোটি গুণে ইসলামের প্রচার প্রসারটা হয়েছে। সুতরাং ওই হিজরতটাকে সামনে রেখে আমরা সাল গণনা শুরু করি। তখন ওমর সহ সকল সাহাবীরা হযরত আলীর এই প্রস্তাবে রাজি হলেন এবং সিদ্ধান্ত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন এটাই হবে আমাদের সাল গণনার এক বছর, প্রথম বছর। আর এই ঘটনা যখন হচ্ছে ততক্ষণে রাসূল হিজরতের 14 বছর পার হয়ে গেছে, 14 বছর পার হয়ে গেছে বা আরো বেশি, 17 বছর কেউ বলেছেন। তখন এই হিজরতের প্রেক্ষাপটকে সামনে রেখে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকে এই hizri সালের গণনাটা শুরু হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, দেখুন আমি সংক্ষেপ করছি আর 2 মিনিটে। সেটি হচ্ছে এই পৃথিবীর মুসলমানদের হৃদয় থেকে হিজরতের চিন্তা চলে যাওয়ার কারণে আমরা বারবার পরাজিত হচ্ছি। হিজরত মানে কি? হিজরত শব্দের বাংলা অর্থ হচ্ছে ত্যাগ করা, পরিত্যাগ করা। কি পরিত্যাগ করা? সাধারণ অর্থে হিজরত বলা হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা নিষেধ করে দিয়েছেন সেখান থেকে বিরত থাকা, হারাম কাজগুলো না করা, এটা এক ধরনের হিজরত। কিন্তু প্রকৃত অর্থে হিজরত হচ্ছে ইসলামকে ধরে রাখার জন্য, আল্লাহ তাআলা রাসূলের সন্তুষ্টিকে আঁকড়ে ধরে রাখার জন্য জাগতিক যেই জিনিসটাকে ত্যাগ করতে হবে প্রয়োজনে সেই জিনিসটা ত্যাগ করব, কিন্তু আল্লাহ তাআলা রাসূলকে কি করব না, ত্যাগ করব না। এটার জন্য যদি আমাকে বাড়িঘর ত্যাগ করতে হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়, সেটার জন্য যদি পিতামাতাকে ত্যাগ করতে হয়, সেটার জন্য সন্তান ত্যাগ করতে হয়, সেটার জন্য সম্পদ ত্যাগ করতে হয়, সেটা আমরা ত্যাগ করব। এর পরেও আমরা ইসলামকে ধরে রাখবো। এই কাজটা প্রত্যেক নবীরা করেছে। এই পৃথিবীর অধিকাংশ নবীরা নিজের বাপ দাদার ভিটেভূমিতে টিকতে পারেননি। ইব্রাহিম আলাইহিস সালাম টিকেননি, মুসা আলাইহিস সালাম তিনিও পারেননি, ঈসা আলাইহিস সালাম পারেননি, ইউসুফ আলাইহিস সালাম পারেননি, ইউনুস আলাইহিস সালাম পারেননি, জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম, এমনকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতৃভূমিতে নিজের বাপ দাদার ভিটে টিকতে পারেন। যেই যখন হক কথা বলেছে, ওই যে মসজিদের মিম্বর থেকে ইমাম সাহেব হক কথা বললে তারও ট্রান্সফার আছে না নাই? সব জায়গায়। এবার ঈদে কোন মসজিদের সভাপতি সাহেবের গরু কুরবানি করতে ইমাম সাহেব দেরি করছেন, চাকরি শেষ। এই জাতীয় লোকগুলোকে কমিটিতে রাখে কে? তো সুতরাং হক কথা এটা নবীরা বলেছেন, এবং এই কথা যে বলো, এটা আলেম বলো আর জাহেল বলো, যেই বলো, সত্য কথার একটা প্রতিক্রিয়া আছে। কিন্তু সত্য যারা বলবেন, সত্য পথে যারা আগাবেন, ভালো কাজের সিদ্ধান্ত যারা নেবেন, এই প্রতিকূলতা আসবে, এটা মাথায় রেখে আগাতে হবে। কারণ এই জায়গা থেকে আমার ভালো কাজকে সবাই সবসময় সমানভাবে সাপোর্ট করবে, এটা আমরা বিশ্বাস করতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা তৌফিক চাই, আল্লাহ তাআলা যেন হিজরতের এই চেতনাকে হৃদয়ে ধারণ করার তৌফিক আমাদেরকে দান করে দেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত শত সাহাবীরা বাড়ি ঘর জায়গা সম্পদ ব্যবসা বাণিজ্য স্ত্রী সন্তান সব ত্যাগ করে মক্কা থেকে মদিনায় স্যাক্রিফাইস করে আসার কারণে আজকে আমরা ইসলামটাকে এভাবে পেয়েছি। তাদের জন্য আমরা দোয়া করি। আজও পর্যন্ত এরকম ইসলামের জন্য দেশ ছাড়তে হচ্ছে, এরকম পরিস্থিতি পৃথিবীতে আছে না নাই? আছে। তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক তাদেরকেও কবুল করুন। প্রিয় ভাইরা, মুহররম মাস দুদিন পরে শুরু হবে। মুহররম এটি চারটি হারাম মাসের একটি গুরুত্বপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস। এই মাসে রোজা রাখার ফজিলত আছে। আশুরার দিন রোজা, রাসূল ইসলাম বলেছেন রমজানের রোজার পরে সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হচ্ছে আশুরার রোজা। মুহররমকে বলা হয় আল্লাহর মাস। এই মাসের ফজিলত অন্যান্য মাসের চেয়ে অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই মাসকে গুরুত্ব সহকারে গ্রহণ করার তৌফিক আমাদেরকে দান করে দেন, আমিন। আমরা আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ আলোচনা এখানে শেষ করছি।